এই মুহূর্তে আমরা আছি লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার রাখালিয়া চৌধুরী বাড়িতে, বর্তমানে যা তসলিম চৌধুরী বাড়ি নামে পরিচিত। এই জমিদার বাড়িটি আজকে আমরা আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাবো এবং এই সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
লক্ষ্মীপুর জেলার প্রায় দেড়শো বছরের ইতিহাস ও ঐতিহ্যের ধারক হয়ে এখনও জীর্ণশীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে জমিদার বাড়ির এই ভবনটি। জানা যায়, দেড়শো বছর পূর্বে প্রায় পঁয়ত্রিশ একর জায়গার উপর প্রতিষ্ঠিত হয় এই বাড়িটি। পুরনো জমিদার ভবনটি প্রায় তেরো শতাংশ জমির উপর নির্মিত হয়, যা বর্তমানে রক্ষণাবেক্ষণের অভাব ও বয়সের ভারে ইতোমধ্যেই ভেঙে গেছে ভবনের বড় একটি অংশ এবং বাকি অংশ ভেঙে পড়ান অবস্থায় রয়েছে। এটি প্রায় দেড়শো বছরের ঐতিহাসিক ভবন, মোগল স্থাপত্যকলার একটি অনন্য নিদর্শন। এটি তৈরি করতে বার্মা থেকে কারিগর এনে এখানেই ইট তৈরি করা হয়েছে। জানালার গ্রিল, নকশা ও দরজা জানালার কাঠ এবং ছাদে লাগানো লোহার মোটা বারগুলো নৌযোগে আনা হয়েছে কলকাতা থেকে। অনেক ইতিহাসের সাক্ষী এই জমিদার ভবনটি। সোনাপুর গ্রামের প্রখ্যাত জমিদার ব্রিটিশ ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান মরহুম অলিউল্লাহ চৌধুরী ব্যক্তিগত উদ্যোগে তৎকালীন বার্মা থেকে আগত রাজমিস্ত্রি দিয়ে প্রাচীন সৌন্দর্যের ভবনটি নির্মাণ করেন। অলিউল্লাহ চৌধুরীর মৃত্যুর পর তার ছেলে মরহুম তসলিম উদ্দিন চৌধুরী ব্রিটিশ ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যানের দায়িত্ব পান এবং চৌধুরী বাড়ির মালিকানায় নিযুক্ত হন। উনিশশো তেষট্টি সালে তার মৃত্যুর পর মরহুমের ছেলে মরহুম তহিরুদ্দিন আহমদ চৌধুরী এই বাড়ির দায়িত্ব গ্রহণ করেন। তিনি পরপর দুইবার সোনাপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হন। তার মৃত্যুর পর তার ছোট ভাই তায়েফ উদ্দিন আহমদ চৌধুরী তিয়াত্তর থেকে সাতাত্তর সাল পর্যন্ত এই এলাকার চেয়ারম্যানের দায়িত্ব পান ও চৌধুরী বাড়ির রক্ষণাবেক্ষণ করেন। তায়েফ উদ্দিন আহমদ চৌধুরীর মৃত্যুর পর তার ছেলে মরহুম তোজাম্মেল হোসেন দুলাল বাড়ির দায়িত্ব পান। লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার অন্তর্গত সোনাপুর ইউনিয়নের রাখালিয়া চালতাতলি এলাকায় এই জমিদার বাড়িটি অবস্থিত, যা বর্তমানে রাখালিয়া চৌধুরী বাড়ি নামে পরিচিত। লক্ষ্মীপুর জেলা শহর থেকে এর দূরত্ব দশ কিলোমিটার এবং রায়পুর উপজেলা শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটারের দূরত্ব।